নমস্কার বন্ধুরা, মৌসুমীর ঘরোয়া হেঁসেলে আপনাদের স্বাগত। আজকে আমি করে দেখাচ্ছি চিকেন রোল। চিকেন রোলটা কিভাবে বানায় আপনারা দেখতে থাকুন। প্রথমে এখানে 300 গ্রাম রোল ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ, কিছুটা সাদা তেল। সব শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে শক্ত করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেল। এরপরে ওপর থেকে একটু সাদা তেল বুলিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্যে। এখানে আমি কিছু জিনিস নিয়েছি, সেগুলো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, আলু কুচি এবং চিকেনের যে সলিড পিসটা সেটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে তারপরে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আলুটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তারপর চিকেনের যে টুকরোগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সেটাকেও একটু সব কিছুর সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা, জিরে, ধনে একসঙ্গে বাটা। তারপরে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার সব কিছু দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে কষে নিচ্ছি এবং ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকনা খুলে মাঝে মাঝে দেখে নিচ্ছি। আমি এতে আলাদা কোনো জল দিইনি, চিকেন থেকে যে জলটা বেরিয়েছে, পেঁয়াজ থেকে যে জলটা বেরিয়েছে ওতেই কষা হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে প্রায় 15-20 মিনিট ধরে কষে নিচ্ছি। চিকেন, আলু সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি ওপর থেকে ধনে পাতা কুচি এবং গরম মশলা গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে অফ করে। এরপরে একটা থালার মধ্যে ঢেলে পুরটাকে ঠান্ডা হতে দিয়েছি। এখানে যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম সেটা থেকে লেচি কেটে ছোট ছোট রুটির মতো করে বেলে নিচ্ছি।
এবং একটা তাওয়া গরম করতে বসিয়ে রেখেছি আগে থেকে। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। তারপরে বেলে রাখা রুটিগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেলে অপর সাইডটা উল্টে দিচ্ছি। এরকম দুই পিঠ লাল লাল করে সেকে তুলে নিচ্ছি। একটা হয়ে গেল, তারপরে পরেরটা একই রকমভাবে বেলে ভেজে নেব। তারপরে চারিদিক থেকে ছড়িয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। একটা সাইড হয়ে গেলে অপর সাইডটা উল্টে পাল্টে একটু সেক ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। দুটো হয়ে গেল, 3 নম্বরটাও একই রকমভাবে রেডি করে নেব। তাওয়াতে দেওয়ার পর সাদা তেল দিয়ে দিচ্ছি 1 চামচ। তারপরে উল্টে পাল্টে দুটো পিঠকে ভালো করে সেঁকে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা রুটি আমি ভেজে নিয়েছি। তারপরে একটা রুটি চাকতাটার উপরে নিয়ে 2 থেকে 3 চামচ মতো পুর ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এইরকমভাবে রোল করে খবরের কাগজ দিয়ে মুড়িয়ে নিচ্ছি। রোল পেপার ছিল না, তাই খবরের কাগজ দিয়ে মুড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে রোল পেপার দিয়েও করতে পারেন। একটা হয়ে গেল, দ্বিতীয়টাও একই রকমভাবে করে নিচ্ছি। পুরটার মধ্যে দিয়ে ভালো করে রোল করে নিচ্ছি। এইভাবে সবগুলো একই রকমভাবে তৈরি করে নেব। একদম রেডি চিকেন রোল। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। ধন্যবাদ।